আরে লজ্জা পাচ্ছ না, তোমার জন্য এনেছি আমি। দেখো এখানে I love you I love you কি লেখা আছে না? I love you I love just for you, মানে তোমাকে কথা দিয়েছিলাম তোমাকে একটা টেডি দেবো, তার জন্যই নিয়ে এসেছি। খারাপ মাইন্ডেও নিয়ে আসেনি।
আমি কি বলেছি তুমি খারাপ মাইন্ডে নিয়ে এসছো?
তাহলে নিচ্ছ না কেন? একটা গিফট মানুষ মানুষকে দেয়। ধরো বিয়েতে বউকে গিফট দিচ্ছে, এই না না নেবো না, এরকম কেউ করে? বউ বলে? তাহলে টিচার্স ডেতে স্যারের জন্য তুমি একটা কিছু নিয়ে গেলে, এই না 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 এরকম বলবে? নাও একটা উপহার যাকে বলে। আর চুমু দিয়ে দে তো, আর চুমু দিয়ে দে তো। ই তোর কত ভাগ্য ভালো রে, তুই এটা চুমু খেয়ে নিলি। আমার জীবনে চুমু খাওয়ার কেউ নেই রে। আমি তোকে একটা চুমু খেয়ে নিন, আমি তোকে একটা চুমু খেয়ে নিন। আরে নাও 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 নাও। আর বাড়িতে গিয়ে বলবে বয়ফ্রেন্ড, আমার কথা বলবে না, বলবে বয়ফ্রেন্ডে দিয়েছে।
আমি তোমার কথাই বলবো, আমি তোমার কথাই বলবো।
পাগল না না, ঠিক আছে না, মাথায় করে নিয়ে যাবে, দেবো মাথায় দিয়ে দেবো একটা তোমার।
তো কি তুমি দিয়েছো, আমি লোকের কথা কেন বলবো? হ্যাঁ
আর ধরো না একটু ধরো, ভালো লাগবে না, কোলের মধ্যে এরকম রেখে দাও।
হ্যাঁ, এটা আমার ঘর হলে তাহলে রাখতে পারতাম,
তাহলে একটা ঘর করে দেবো তোমাকে,
না করতে হবে না।
দাও আমি রেখে দিই। তোমার বুঝতে পারছি তোমার কষ্ট হয়ে যাচ্ছে, আমি প্যাক করে দিচ্ছি, তুমি কিন্তু প্যাকিং করেই নিয়ে যাবে, ঠিক আছে? আমি রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পর পেলাম তোমার দেখা, একটু পরেই তো আবার চলে যাবে, হয়ে যাবো আমি একা।
বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর।
কদিন আগেও না এলাম।
আবার কবে পাবো তোমার দেখা?
তুমি চলে যাও এবার দেখা করতে আমার সাথে।
কোথায়?
আমার বাড়িতে, আমার বাড়িতে
চল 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 চল, গাড়ি স্টার্ট কর। তোমার বাড়িতে গেলে তোমার বাবা মা ধরে দেবে, জানো তো?
দেবে না, ফ্রেন্ড হয়।
কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি এসছে, ঠিক আছে আমি দিনে না গেলেও আমি রাতে যাব, ঠিক আছে?
কি
মানে আমি আমি মাঝরাতে যাব তোমার বাড়ি, তুমি খুলে দেবে দরজার খিল, আর তোমার বাবা দেখে ফেলে যদি আমাকে কিছু বলে তাহলে তোমার বাবার মাথায় মারবো ঢিল।
কেন
তো কি এখন মেয়ে বড় হয়েছে, হ্যাঁ তো প্রবলেম কোথায়?
পাগল?
কিছু কেন কি বলবে?
হ্যাঁ
একটা মেয়ের আঠারো বছর হয়ে যাওয়া মানে তার স্বাধীনতা আছে, সে কার সাথে কথা বলবে কি না সবকিছুতে বাবা ইন্টারফেয়ার করবে না।
কেন করবে না?
কেন আমার বাবা করতে আসে, আমি তোমার সাথে দেখা করতে এসে আমার বাবা বারণ করবে না?
গার্জিয়ান হয়। আমি তো
দেখতে এসছে আমার বাবা পেছন পেছন কই দেখি তো আসে, তাহলে তাহলে বলবে কেন, কিছু বলবে কেন?
আমার এসে থোড়ি না।
তাহলে আজ একদিন রাত্রে তাহলে যাবো। আরে দেখা করতে, আজব তো। আমি বলেছি কিছু করতে এই ইয়ে
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।
মানে আমি ভাবছিলাম তুমি আসবে কি আসবে না, আসবে কি আসবে না, তো ছিলাম অনেক টেনশনে, তো তুমি চলে এসছো। এখন আছি অনেক ফুরফুরে, ঠিক আছে? এখন মন চাচ্ছে খাই আমি তুমি কুরকুরে।
কিচ্ছু খাবো না আমি, গিফট দিয়েছে এটাই অনেক খুশি।
আরে কত মেয়ে আছে বলে বিরিয়ানি লাভার, ঠিক আছে, চাউমিন লাভার, তারপর বলে
হ্যাঁ আমি বিরিয়ানি খাই, খেতে ভালোবাসি, বাট
আর কি খেতে ভালোবাসি।
বিরিয়ানি আর ফুচকা
চলো তাহলে আজকে ফুচকা, ফুচকা হবে না বিরিয়ানি খাবে বলো?
একটাও খাবো না, একটাও খাবো না,
বলো তাহলে কি খাবে?
কিচ্ছু খাবো না।
কিছু তো খাবে, কিছু না খেয়ে মানুষ বাঁচে কখনো?
আমি খেয়ে এসেছি বাড়ি থেকে,
তাহলে আমার জন্য নিয়ে আসতে পারতে।
বলতে পারতে।
সব কথা বলতে হবে, বুঝেও নিতে হয় কিছু কথা।
মনের কথা যদি মুখ ফুটে বলতে হবে, কেমন প্রেমিকা তুমি।
তারপর বলো কেমন দিন কাটছে তোমার?
ভালো চলে যাচ্ছে।
চলো আমি তুমি যাই কোথাও ঘুরতে,
আমি কেন তোমার সাথে ঘুরতে যাবো?
তার কারণ আমি চাই তোমার রূপের আগুনে পুড়তে।
আমি চাই না তোমার সাথে ঘুরতে।
प्यार की गली ख्वाब का शहर।
কি অবস্থা!
কি হলো?
তো বয়ফ্রেন্ড বললে তো দৌড় মারতে। হ্যাঁ,
বয়ফ্রেন্ডও নেই, বয়ফ্রেন্ডও নেই।
বয়ফ্রেন্ড যদি থাকতো আর সে যদি বলতো,
বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের কথা বলছো না বয়ফ্রেন্ডের কথা বলছো? তুমি তো এবার দুটো।
মনে করো বয়ফ্রেন্ড হলো তোমার, বা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার হাজবেন্ড, বয়ফ্রেন্ড বা হাজবেন্ডের সাথে গোয়া ট্রিপে যাবে বা দীঘা যাবে।
আমার ইচ্ছে নেই এত লং ট্যুরে যাওয়ার, তাও আবার কোনো মানে একটা ছেলের সাথে।
কোথায় ইচ্ছা আছে? তাহলে কোথায় যাবে? তা সারাদিন ঘরের মধ্যেই বদ্ধ থাকবে নাকি?
হ্যাঁ এটা হয়তো আছে যে বয় যদি বিয়ে হয়ে যায় হাজবেন্ডের সাথে যাবো।
আগেকার মানুষ ঘুরতো। হুম, গোয়াতে?
হ্যাঁ কেন যাবো না,
গোয়ায় কি পড়তে হয় জানো?
কেন জানবো না?
তুমি পারবে ওইগুলো পরে ঘুরে বেড়াতে টুকটুক করে?
মেকআপ শেকআপ লাগিয়ে হাই হিল পায়ে দিয়ে।
পরি না দেখে এরকম বলছো?
হয়নি এরকম কারোর সাথে মিল?
না,
ঢপ, হান্ড্রেড পার্সেন্ট ঢপ।
ছিল একজন হয়তো অনেক আগে।